আজকে আপনাদের মাঝে একটি ডিশওয়াশারের কাজ নিয়ে আসলাম। তো ডিশওয়াশারের এই যে জিনিসটা দেখতেছেন, এটা হলো আপনার ওয়াটার ডাইভার্ট মোটর আর কি। তো এই জিনিসটার কাজটা হলো আপনার ডিশওয়াশারের মানে কোন লাইন দিয়ে পানি যাবে বা মানে আপনার এই ভিতরে যে পাখাটা আছে ওইটা ঘোরাবে বা আপনার পানি কখন ড্রেন করবে, মানে পুরো কাজটা আর কি এটার মাধ্যমে আর কি করে থাকে। তো প্রথমে সৌদির কমপ্লেন হলো মানে এটার ভিতরে আপনার মেশিন চালু হয়ে থাকে, মানে পাওয়ার দিলে মানে অটো চালু হয়ে থাকে আর কি। তো আমি ফার্স্টে ভাবছিলাম যে এটাতে হয়তো বা পিসিবিতে কোনো সমস্যা আছে, এটার হলো এই যে পিসিবি। তো পিসিবিটা খোলার পরে আমি দেখি যে না, পিসিবিতে ওইরকম কোনো সমস্যা নাই। সমস্যা হলো আপনার কি যে আপনার এই যে মোটরটা, মানে ভিতরে আপনার একটা গিয়ার সিস্টেম মোটর আর কি, এই যে মোটরটা, এটা হলো আপনার কি হয়, আপনার অনেকদিন চলার কারণে মানে একটু জ্যাম হয়ে গেছে, জ্যাম হয়ে যাওয়ার কারণে ভিতরে মানে খুব আওয়াজ করে আর কি, বিকট আওয়াজ করে। তো এই আওয়াজটাই আর কি মূলত সমস্যা। তো আমার কাছে যেহেতু সেম সেম আপনার কি বলে ওয়ার্লপুলের এই ডিশওয়াশার আছে, তো আমি ওইখান থেকে খুইলা তারপরে এখানে তার লাগাই আপনার চালাইতেছি। এটার ভিতরের এই যে এই হলো মোটরটা আর কি। তো মোটরটা আপনার খুব মানে বিকট আওয়াজ করে, তো যার কারণে সে এটা নিয়ে আসছে। তো যারা সৌদি আরবে কাজ শিখতেছেন বা বাংলাদেশ থেকে আসার চিন্তা ভাবনা করতেছেন, আমি মনে করি যে বর্তমানে এসি খোলা ফিটিংয়ের কাজ না শিখে আপনি হয় মেনটেন্যান্স কাজগুলো একটু বেশি করে শিখুন, মানে ওয়াশিং মেশিনের হোক বা ফ্রিজের হোক, মানে মেনটেন্যান্স কাজগুলো শিখতে পারলে হয় কি আপনার মানে এসির কাজ মোটামুটি আপনার 80% লোকই পারে। তো বাকি কাজগুলো যদি সকলে করতে পারে তাহলে শীতের কালেও আপনার অনেকে বলে যে কাজ নেই, কিন্তু শীতের কালেও যে কাজ আছে এটা অনেকে জানেই না। আপনি যদি ভ্যারাইটিস রকমের কাজ করতে পারেন তাহলে শীতের সময়ও আপনার গরম থেকে বেশি কাজ করা যায়। আর শীতের সময়ের কাজগুলা কি, আপনি দুইটা বা তিনটা এসির কাজ করার যেই কথা, একটা মনে করেন যে ডিশওয়াশার বা ওয়াশিং মেশিনের কাজ করা সেম কথা। কারণ ওয়াশিং মেশিনের সামানগুলো খুবই রেয়ার, এসির কাজ সবাই পারে, তো ওয়াশিং মেশিনের কাজ সকলে করে না। বা ওয়াশিং মেশিন দ্বারা আমি শুধু ওয়াশিং মেশিন বোঝাচ্ছি না, ডিশওয়াশার আছে, আপনার এই ওয়াশিং মেশিন আছে, মাইক্রোওভেন আছে, চুলার কাজ আছে, তারপরে এই সেক্টর আরও অনেক ধরনের কাজে আসে যেগুলা সৌদিরা নিয়ে আসে আর কি। তো যাই হোক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোন জায়গা থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আছি সৌদি আরব হাইল থেকে।